আমি আজকে এই ব্রাশগুলো সম্পর্কে বলবো এবং এই ব্রাশগুলোর কাজকে আমরা এই ব্রাশগুলো দিয়ে কীরকম ধরনের কাজ করতে পারি সে ডিটেলস সম্পর্কে বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এই ব্রাশটির নাম হচ্ছে ফ্ল্যাট ব্রাশ বা চ্যাপ্টা অথবা মোটা ব্রাশ। এই ব্রাশটি খুবই কার্যকর। এই ব্রাশটি দিয়ে আমরা অনেক বড় এবং মোটা যেগুলো অনেক সহজেই, খুব সহজেই করা যায় সেই ধরনের কাজগুলোই করতে পারি। দেখেন, এই ব্রাশটি দিয়ে একেবারে অনেকটা জায়গা জুড়ে রং করা যায়, অনেক চ্যাপ্টা এবং বাঁকা ঢেউয়ের মতো এই কাজগুলো করা যায় এবং অনেক তাড়াতাড়ি এটা দিয়ে রং করা যায়। আমরা যখন পানি এবং আকাশ এবং পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো করতে চাই তখন এই ব্রাশ দিয়ে করতে পারি। আর এই ব্রাশটির নাম হচ্ছে হোক ব্রিস্টেল ব্রাশ। এই ব্রাশটি দিয়ে আমরা খুব সুন্দর করে বিভিন্ন ধরনের বেড়া এবং হালকা ছোট চ্যাপ্টা ধরনের দাগ দিতে পারি এবং গাছের শেপ দেওয়াতেও এই ব্রাশটি খুবই কাজে লাগে। এই ব্রাশটি দিয়ে ছোট ছোট চ্যাপ্টা ধরনের দাগগুলো আমরা খুব সুন্দরভাবে এবং ইজিভাবে দিতে পারি। এই ব্রাশটি হচ্ছে রিগার বা লিজার ব্রাশ। এই ব্রাশটি দিয়ে আমরা খুব সুন্দরভাবে এবং খুব ইজিভাবে পাতার শেপগুলো দিতে পারি। দেখেন, অনেক সহজেই এই ব্রাশটি দিয়ে পাতার শেপগুলো দেওয়া যায়। বিভিন্ন ধরনের পাতা আঁকতে এই ব্রাশটি খুবই কাজে দেয়। আমরা যদি খুব সুন্দরভাবে ইউজ করতে পারি তাহলে এই ব্রাশগুলো দিয়ে অনেক সুন্দর করে আমরা পাতা এবং গাছের ডালটাও অনেক সুন্দরভাবে দেওয়া যায় এবং আমরা এটা দিয়ে চিকন চিকন ঘাসও কিন্তু আঁকতে পারি। দেখেন, এই তুলির মাথাটা দিয়ে খুব চিকন এবং সূক্ষ্মভাবে ঘাসের শেপগুলোও দেওয়া যায়। এই ব্রাশটি কিন্তু খুবই কাজে দেয় আমাদের, খুব যখন তাড়াতাড়ি কাজ করতে হয় তখন এই ব্রাশটি খুবই কাজে দেয়। আর এই ব্রাশটি হচ্ছে স্মল ফ্ল্যাট ব্রাশ। এই ব্রাশটি দিয়ে একটু চ্যাপ্টা ধরনের, একটু ঢেউয়ের মতো যেমন ইচ্ছা তেমন আমরা দাগ দিতে পারি এবং ডিটেলসের কাজগুলো এটা দিয়ে করা যায় না, মোটা কাজগুলো একটু করা যায়। আর এই ব্রাশটি হচ্ছে ফিলবার্ট ব্রাশ। এই ব্রাশটি দিয়ে আমরা ফুলের পাতার শেপগুলো দিতে পারি, যেগুলো ফুলের পাতা একটু গোল ধরনের সেই ফুল এবং ছোট ছোট ফুলগুলোও কিন্তু খুব সহজেই আঁকতে পারি। যেরকম আমরা সিনারিতে ছোট ছোট ফুলগুলো ইউজ করি, সেই সিনারিতে আমরা এই ব্রাশটা দিয়ে আঁকতে পারি এবং হালকা রাউন্ড ধরনের আমরা শেপগুলো এই ব্রাশটা দিয়ে করতে পারি। আর এটা হচ্ছে রাউন্ড লং হেয়ার ব্রাশ, এই ব্রাশটি দিয়ে আমরা একটু মোটা ধরনের দাগ দিতে পারি। অনেক সময় আমাদের একটু মোটা ধরনের দাগের প্রয়োজন হয়। চিকন গাছের ডাল দেওয়ার জন্য এই ব্রাশটি খুবই কার্যকরে এবং হচ্ছে ফুলের ডাল, ফুলের ডাঁটা দেওয়ার জন্য এই ব্রাশটি খুব কাজ করে। আর এটি হচ্ছে লাইনার বা রিগার ব্রাশ। এই ব্রাশটি দিয়ে আমরা খুবই চিকন চিকন দাগ এবং লাইনের দাগগুলো দিতে পারি। এই ব্রাশটি খুবই কাজে দেয়। এই যে দেখেন, খুব চিকনভাবে এই ব্রাশটি দিয়ে দাগ দেওয়া যায়। অনেক সুন্দর একটা ব্রাশ। অনেক সময় আমরা ডিটেলসের কাজগুলো এই চিকন ব্রাশ ছাড়া হয় না এবং এই ডিটেলসের কাজগুলো করার জন্যে এই লাইনার ব্রাশটা কিন্তু খুবই কাজে দেয়। যেরকম হচ্ছে চুলের, তারপর হচ্ছে চোখের পাপড়ির শেপ এবং চিকন চিকন ঘাস আঁকার ক্ষেত্রেও কিন্তু এই ব্রাশটি খুবই সুন্দর একটি ব্রাশ এবং আমরা এটা দিয়ে খুব সুন্দরভাবে চিকন দাগগুলো, ঘাসের দাগগুলো, বিভিন্ন ধরনের দাগগুলো আমরা দিতে পারি এবং ছোট ছোট ফোঁটা দেওয়ার জন্য এই ব্রাশটি খুবই কাজে দেয়। অনেক সুন্দর একটা ব্রাশ এবং অনেক সময় চিকন চিকন পাতা দেওয়ার ক্ষেত্রেও ব্রাশটি খুবই কাজে লাগে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।